লোকে পটি করতে করতে বেরিয়ে এসেও ভিডিও করে ফেলছে। আসলে কোনো একটা নিউজ যদি বেরোয়, কত তাড়াতাড়ি কে ভিডিও আপলোড করতে পারে যাতে ভিউজটা বেশি হয়, অন্যের আগে আপলোড করতে পারে, এটাই টার্গেট থাকে। সেই যে খবরটা বেরোলো সেটা ভালোভাবে দেখা, একটু গভীরে যাওয়া, একটু যাচাই করা বা একটু স্টাডি করা যাকে বলে, সেসব করার দিকে কেউ থাকে না। তো যাই হোক, যেটা নিয়ে কথা বলছি যে আজকে সারাদিন অনেক কনফিউশন হয়েছে একটা অ্যাওয়ার্ড নিয়ে, সেটা হচ্ছে IWM digital awards. Jeddah nominated ছিলেন মোস্ট পপুলার অ্যাক্টর ক্যাটাগরিতে এবং বুম্বাদা নমিনেটেড ছিলেন নেগেটিভ চরিত্রে, অর্থাৎ যেটা ভিলেনের চরিত্রে। আমি আমার ফেসবুক পেজে কিন্তু আমি দুজনকে নিয়েই পোস্ট করেছিলাম এবং লিঙ্কটাও শেয়ার করেছিলাম ভোট দেওয়ার জন্য। এটা পুরোপুরি ভোটিং বেসিসে ছিল এবং তার রেজাল্ট কিন্তু চলে এসছে এবং ধীরে ধীরে সেটা আমরা জানতে পেরেছি। এবং আমি অ্যাকচুয়ালি সাইটে গিয়ে ব্যাপারটা পুরো দেখেছি এবং সেখানে জানতে পেরেছি যে এখানে অনেকেই কিন্তু অ্যাওয়ার্ডটা পেয়েছেন। কিন্তু কনফিউশন তখন থেকে শুরু হয় যখন বুম্বাদা নিজে পোস্ট করে জানান যে তিনি best actor in a negative role অ্যাওয়ার্ডটি পেয়েছেন, কিন্তু জিৎদার তরফে কোনো পোস্ট নেই বা কোথাও থেকে কিছু দেখা যাচ্ছে না। তখন কনফিউশন হয় এবং তখনই আমি গিয়ে ওখানে স্টাডি করি এবং দেখি যে ওদের সাইটে কি দেওয়া আছে। সাইটে গিয়ে দেখতে পারি অনেকেই কিন্তু অ্যাওয়ার্ডটা পেয়েছে। যেমন বুম্বাদা পেয়েছে বেস্ট অ্যাক্টরের নেগেটিভ রোল পপুলার ক্যাটাগরিতে, যেটা ভোটিংয়ের মাধ্যমে হয়েছে। সেই অ্যাওয়ার্ডটা কিন্তু আদিল খান পেয়েছে, পপুলার ক্যাটাগরি নয়, অর্থাৎ জুরি ক্যাটাগরিতে পেয়েছে। অর্থাৎ দুজনেই কিন্তু খাকি the Bengal chapter থেকে বেস্ট ভিলেনের মানে অ্যাওয়ার্ডটা পেয়েছে। এছাড়াও ঋত্বিক ভৌমিক একটি অ্যাওয়ার্ড পেয়েছে সম্ভবত মোস্ট ভার্সেটাইল অ্যাক্টরের জন্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলা থেকে এবং বাংলা সুপারস্টার, যাকে সুপারস্টার অফ বেঙ্গল বলা হয় জিদ্দা, তিনি কিন্তু মোস্ট পপুলার অ্যাক্টর এই অ্যাওয়ার্ডটি তিনি পেয়েছেন ওয়েব সিরিজের জন্য। এটা কিন্তু একটা বিশাল একটা অ্যাচিভমেন্ট। এটা ভোটিংয়ের মাধ্যমে হয়েছে, সারা ভারত থেকে ভোটিংয়ের মাধ্যমে এটা হয়েছে। এটা কিন্তু সবচেয়ে বড় ব্যাপার যে ভোটের মাধ্যমে জিদ্দা এই অ্যাওয়ার্ডটা পেয়েছেন। তার মানে দর্শকদের তিনি কতটা পছন্দ তার হয়েছে তার কাজ, এটা কিন্তু পরিষ্কার বোঝাই যাচ্ছে। তাই এটার জন্য সবাইকে শুভেচ্ছা, আমাদের আদিল খানকে, বুম্বাদাকে, জিৎদাকে এবং ঋত্বিক ভৌমিককে, বিশেষ করে বুম্বাদাকে এবং জিৎদাকে, কারণ তারা এক্সক্লুসিভলি টলিউডে কাজ করে এবং এখান থেকে তারা গিয়ে ওখানে কাজ করে একটা সর্বভারতীয় প্ল্যাটফর্মে কাজ করে, সর্বভারতীয় না, এটা ন্যাশনাল প্ল্যাটফর্ম বলা, মানে এটা ইন্টারন্যাশনালি নেটফ্লিক্স চলে, সেখানে বিভিন্ন জায়গায় এটা ট্রেন্ডিংয়ে গেছে। কাজের প্রশংসা তো হয়েছে, তার সাথে তারা অ্যাওয়ার্ডটাও পেয়েছেন, মানে সব দিক থেকে একদম সোনায় সোহাগা হয়ে গেছে। তাই তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজ টলিউডের অনেক গর্বের দিন যে অ্যাওয়ার্ডটা পেয়েছেন এবং প্রত্যেককে আমি শুভেচ্ছা জানাই এবং প্রত্যেক ফ্যান্সদের আমি ধন্যবাদ জানাই। বুম্বাদা এবং জিৎদার প্রত্যেক ফ্যান্সদের আমি ধন্যবাদ জানাই, তারা যেভাবে ভোট করেছেন এবং তারা সাপোর্ট না করলে হয়তো এই অ্যাওয়ার্ডটা তাদের হতো না, কারণ প্রচুর ভোটিং হয়েছে, তার মধ্যে ম্যাক্সিমাম ভোটিং ওয়েস্ট বেঙ্গল থেকেই নিশ্চয়ই গেছে, এ নিয়ে তো কোনো সন্দেহ নেই, কারণ তাদের ম্যাক্সিমাম ফ্যান ওয়েস্ট বেঙ্গলে। তাই ফ্যান্সদের কিন্তু ক্রেডিট দিতেই হবে, এটা বাইরে কিন্তু হতে পারে না, কারণ জিদ্দা বুম্বা দুজনেরই বিশাল হিউজ ফ্যান ফলোয়িং আছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গাতেই। তাই এই ফ্যান্সদের জন্য আজকে কিন্তু এই টলিউডের এই গৌরবের অ্যাওয়ার্ডটা হলো, বলিউডের অ্যাওয়ার্ড পেল টলিউডের শিল্পীরা। তা টলিউডের অত্যন্ত গর্বের দিন, খুব আনন্দের দিন, অনেক অনেক শুভেচ্ছা। আশা করব ভবিষ্যতে আরও অনেক ভালো ভালো কাজ হবে টলিউডের শিল্পীদের নিয়ে বলিউডে, এবং আমরা এখান থেকে অনেক অনেক অ্যাওয়ার্ড বলিউড থেকে নিয়ে আসতে পারবো টলিউডে। সো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।